मैं অহমিয়া বুঝি পাই, আমি আসামি বুঝি,
বাংলা বললে এত অসম্মান কেন? মা মাটি মানুষ, ও আমার সোনার বাংলা তোমায় ভালোবাসি, বাংলার মাটি বাংলার জল কোথায় গেল? মমতা ব্যানার্জিকে বলতে হয় তোমরা বাঙালি তাহলে খেদা করবে, আমরাও তাহলে অবাঙালি খেদা করবো।
আমি বাংলায় বেশি করে কথা বলবো। ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে আগে রাখো।
বেশি বকবে না তো? কত ভাবনা, বিশাল মিছিল করেছিল, কিন্তু বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সামনে ববি হাকিম। উফ, ববি হাকিম কি বাঙালি? তোমাদের এই সিদ্দিকুল্লাহ গুরুর কল নয়, সিদ্দিকুল্লাহ আছে, বিশাল বিশাল মোল্লা সিদ্দিকুল্লাহ, কত ভালোবাসে অবাঙালিদের। দীনেশ বাজাজ, উফ, শত্রুঘ্ন সিনহা, উফ কি দেখতে, কীর্তি আজাদ, কত আজাদ মাজাদ সিনহা, আবার ইউসুফ পাঠান, উফ গুজরাট। মাননীয়া কি ভালোবাসেন না, একটু রাজস্থানে গিয়ে মিছিল করুন না। আপনি তো দিল্লিতে গিয়ে ওয়াকআপ নিয়ে আন্দোলন করতে বলেছেন। হ্যাঁ দিল্লির বিষয়, তোমরা সব দিল্লিতে চলে যাও, তোমরা তো হরগোবিন্দকে আর চন্দনকে ইতিমধ্যে মক্কা নাকি অক্কা পাইয়ে দিয়েছো, বিরাট কাজ করে দিয়েছো। সে বলছে মুসলমানদের রাজ্য, আতঙ্ক। এই বিজেপি এসে গেল, বাংলা থেকে মোল্লা তাড়িয়ে দিল, অন্য রাজ্য থেকে বিজেপি তাড়িয়ে দিচ্ছে, এইটা হচ্ছে ইস্যু। এই পরিযায়ী শ্রমিকদের নাকি প্রেসিডেন্ট চেয়ারম্যান, তার আগে আমি বলেছি যে এদের উপরে যে টর্চার হচ্ছে, মাননীয়া চুপ কেন, মাননীয়া চুপ কেন, মাননীয়ার ভূমিকা কি, মাননীয়ার ভূমিকা কি? আপনি একটু সার্ভে করে খবরটা মাসুম আক্তারদের দিন, আসলে কটা রোহিঙ্গা? কেউ কেউ বলছে পাঁচটা, কেউ কেউ বলছে ছটা, আর শুভেন্দু অধিকারী বলছে বিশাল রোহিঙ্গা। অন্যান্য রাজ্যে নাকি তাড়িয়ে দিচ্ছে। সত্যি তোকে তাড়িয়ে দেবে কেন? বাঙালিদের তাড়ালে তো গায়ে লাগে, আমার তো লাগে। আমি তো ভাই মুসলমান ভাই, মোল্লা ভাই আছে, দুধেল গাই আছে, আমার গায়ে লাগবে? তাড়িয়ে দিচ্ছে কেন ভাবে? সব রেশন কার্ড কেড়ে নিয়ে, রেশন না, ভোটার কার্ড কেড়ে নিচ্ছে, আধার কার্ড কেড়ে নিচ্ছে। কেন আমার বাঙালি ভাইদের তাড়ানো হচ্ছে? তাহলে আচ্ছা উনি রিয়াকশানে আবার বড় বাজারে সব অবাঙালিদের তাড়িয়ে দেবে তো?
বর্তমানে আমরা দেখছি শাসক দলের তৃণমূলের যে মমতা ব্যানার্জির এত আমাদের বাঙালি প্রেম, এই বাঙালি প্রেমের প্রেমের পেছনে রহস্যটা কি?
ভালোবাসে মা মাটি মানুষ, তিনটেকে বিশাল ভালোবাসে। বেশি বকবে না তো? দিদি কত বাঙালি মুসলমানকে ভালোবাসে, তাই না? কত ভাবনা, বিশাল মিছিল করেছিল কিন্তু গতকালকে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে সামনে ববি হাকিম। উফ, ববি হাকিম কি বাঙালি? হ্যাঁ বাঙালি, মায়ের দিক দিয়ে বাঙালি, ঠিক। আচ্ছা আচ্ছা, এটা করে হলোটা কি?
অন্যান্য রাজ্যে নাকি তাড়িয়ে দিচ্ছে। সত্যি দুঃখে তাড়িয়ে দেবে কেন? বাঙালিদের তাড়ালে তো গায়ে লাগে, আমার তো লাগে। আমি তো ভাই মুসলমান ভাই, মোল্লা ভাই আছে, দুধের গাই আছে, আমার গায়ে লাগবে। তাড়িয়ে দিচ্ছে কেন ভাবে? সব রেশন কার্ড কেড়ে নিয়ে রেশন নেয়, ভোটার কার্ড কেড়ে নিচ্ছে, আধার কার্ড কেড়ে নিচ্ছে, কেড়ে নিয়ে মেরে ধরে তাড়াচ্ছে। তো এটা করছে কোথাও কোথাও, গুজরাটে করছে, আবার সেই দিদির প্রিয় তামিলনাড়ুতেও করছে, জানেন তো। খুব দুঃখের যন্ত্রণা, অবিজেপি আর কি। তাদের বিজেপি অবিজেপি দুজনই করছে। দিদির মনে বড় ব্যথা। জানো তো তুমি এটা, এই খবরটা জানো কি? দিদি রাত্রে আজকাল ঘুম হচ্ছে না। মুসলমানদের প্রতি যে ভালোবাসা, যে গভীর প্রেম, তাদের জন্য যে দুঃখ, যে ব্যথা, ঘুমের ট্যাবলেট খাচ্ছে। উন্নয়ন করতে করার চিন্তা করতে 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 রোগা হয়ে গেছে। মুসলমানদের উন্নয়ন, মুসলমানদের উন্নয়ন, মুসলমানদের উন্নয়ন, মুসলমানদের সুরক্ষা, মুসলমানদের উনি হচ্ছেন পাহারাদার, গোটা ভারতবর্ষের মুসলমানদের পাহারাদার। তাহলে ওনার যাওয়ার কথা কোথায়? রাজস্থানে। ওনার যাওয়ার কথা গুজরাটে, ওনার যাওয়ার কথা উত্তরপ্রদেশে, ওনার যাওয়ার কথা দিল্লি, ওনার যাওয়ার কথা তামিলনাড়ু। রাজ্য পুলিশ তামিলনাড়ু পুলিশের সাথে কথা বলবে, রাজ্যের মুখ্য সচিব তামিলনাড়ু মুখ্য সচিব হিসেবে কথা বলবে, প্রধানমন্ত্রীর কাছে কি বার্তা দেবে? কেন আমার বাঙালি ভাইদের তাড়ানো হচ্ছে? তাহলে আচ্ছা, উনি রিয়াকশানে আবার বড় বাজারে সব অবাঙালিদের তাড়িয়ে দেবে তো? মুশকিল। ও গর্গ, আবার কে কে খুঁজছে মর্গ, ও ডেড বডি না মর্গ, মেলালাম এটা। গর্গ ভাই ভালো আছেন তো? তাহলে তো মমতা ব্যানার্জিকে বলতে হয়, তোমরা বাঙালি তাড়াবে, খেদা করবে, আমরাও তাহলে অবাঙালি খেদা করবো। নিউটনের থার্ড ল যদি সঠিক হয়, তবে নিউটনের থার্ড ল কিন্তু সঠিক নয়, দিদির কাছে ওসব চলে না থিওরি ফেরি। কত ভালোবাসে অবাঙালিদের। দীনেশ বাজাজ, উফ, শত্রুঘ্ন সিনহা, উফ কি দেখতে, কীর্তি আজাদ, কত আজাদ মাজাদ সিনহা, আবার ইউসুফ পাঠান, উফ গুজরাট, কি অসাধারণ দেখতে। এরা সব বাঙালি, বাঙালিদের আমি খালি বলতে চাইছি মাননীয়া, আপনি যে ভিজে ভিজে মিছিল করলেন, এটা দু হাজার ছাব্বিশের ইলেকশনের জন্য নয় তো, শুধুমাত্র মুসলমানদের ভোট একটু ভয় দেখিয়ে দেওয়া। দেখো ভাই, সামনে সিএএ নেই, ওয়াকআপটাও লোক ভুলে গেছে, তালাকের নিয়েও আতঙ্ক নেই। তাহলে আতঙ্ক হবে কোত্থেকে? হুম, আতঙ্ক হবে কোত্থেকে? হ্যাঁ, বাঙালি তাড়াচ্ছে, বিশেষ করে বেছে বেছে মুসলমানদের তাড়াচ্ছে, আতঙ্ক। এই বিজেপি এসে গেল, বাংলা থেকে মোল্লা তাড়িয়ে দিল, অন্য রাজ্য থেকে বিজেপি তাড়িয়ে দিচ্ছে, এইটা হচ্ছে ইস্যু।
মাননীয়, আপনার সদ ইচ্ছা আছে? প্রথম আপনার আগে আমি কথা বলার চেষ্টা করেছি। আপনার রাজ্যসভার যিনি সাংসদ, এই এই পরিযায়ী শ্রমিকদের নাকি প্রেসিডেন্ট চেয়ারম্যান, তার আগে আমি বলেছি যে এদের উপরে যে টর্চার হচ্ছে, মাননীয়া চুপ কেন, মাননীয়া চুপ কেন, মাননীয়ার ভূমিকা কি, মাননীয়ার ভূমিকা কি? অনেক হিন্দু লোককেও তাড়িয়ে দেওয়া হয়েছে, অনেক বীরভূমের লোককে হরিয়ানা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল, পরে দেখা গেল সে বীরভূমের লোক। এমন ঘটনা ঘটছে তো, সত্যিই তো অনেক কিছু ঘটছে। আচ্ছা, এটা হলো কেন বলুন তো? বুড়ি মুড়কি গুলিয়ে দেওয়ার জন্য হলো। রোহিঙ্গার সাথে মিশে গেছে হইঙ্গা ঝইঙ্গা মিলে মিশে একই কার। আচ্ছা মাননীয়, একটা শ্বেতপত্র প্রদান, একটা শ্বেতপত্র প্রকাশ করুন, তাতে দেখান গোটা পশ্চিমবঙ্গে ঠিক কতগুলো রোহিঙ্গা আছে। বারুইপুর থেকে শুরু করে কেউ কেউ বলছে পাঁচটা, কেউ কেউ বলছে ছটা, আর শুভেন্দু অধিকারী বলছে বিশাল রোহিঙ্গা। তো আপনি একটু সার্ভে করে খবরটা মাসুম আক্তারদের দিন, আসলে কটা রোহিঙ্গা, এটা আপনার দায়িত্ব। সেই রোহিঙ্গাকে যদি আপনি দায়িত্ব সহকারে বের করে দিতেন, তাহলে বাঙালি মুসলমানদের তো এই কলঙ্কটা নিতে হতো না, নিতে হতো নিতে হতো না।
একদম
তাহলে আজকে কলঙ্কটা আমার রশিদ মিয়া, খলিল মিয়া, জলিল মিয়া যে নিচ্ছে, সে দায়টা কার? ওরা তো গেছে বাংলা হয়েই, ওরা যে পরিচয় শ্রমিক হয়ে গেছে, ওদের আধার কার্ড হয়েছে, ভোটার কার্ড হয়েছে, কত কি হয়ে গেছে। তারপর রাজস্থানে গেছে, গুজরাটে গেছে, হরিয়ানায় গেছে, দিল্লিতে গেছে। দিল্লি সব বসন্ত বসন্ত নাম সব তাড়িয়ে দিচ্ছে, লাইট কেটে দিচ্ছে, জল কেটে দিচ্ছে। কাটতে গিয়ে অনেক এপার বাংলার, এই পশ্চিমবঙ্গে অনেক নিরীহ বাঙালিগুলোকে লাইট কেটে গেছে। এ তাই কার? ধরো অনেকগুলো ভালো আম আছে, তার মধ্যে কুড়িটা পচা আম ঢুকিয়ে দিলে তো বাকি আমগুলো তো পচে যাবে। বাকি আমগুলো পচে যাওয়ার দায় কার? পচে গেল এটা খারাপ কথা, পচিয়ে দিল এটা খারাপ কথা, কিন্তু পচে গেল কেন এটাও তো কথা।
একদম।
মাননীয়া, কি ভালোবাসেন না, একটু রাজস্থানে গিয়ে মিছিল করুন না। আপনি তো দিল্লিতে গিয়ে ওয়াকআপ নিয়ে আন্দোলন করতে বলেছেন। হ্যাঁ, দিল্লির বিষয়, তোমরা সব দিল্লিতে চলে যাও, তোমরা তো হরগোবিন্দকে আর চন্দনকে ইতিমধ্যে মক্কা নাকি অক্কা পাড়িয়ে দিয়েছো, বিরাট কাজ করে দিয়েছো। তোমাদের এই সিদ্দিকুল্লাহ গুরুর কল্যাণ নয়, সিদ্দিকুল্লাহ আছে, বিশাল বিশাল বললা সিদ্দিকুল্লাহ হয়েছে। তারপরে সেই অমুক উক্তি অমুক উক্তি, যাও আমার মুসলিম ভোট কন্ট্রোল, এবার হিন্দু ভোট কন্ট্রোল করতে হবে, যাও দিল্লি যাও, দিল্লি চলো, নেতাজি সুভাষচন্দ্র বসু, তোর দিল্লি থেকে ওয়াকআপ নিয়ে মুভমেন্ট করো, কেউ যাবে পিটিয়ে লাল করে দেবে। তো আপনার দিল্লি যেহেতু ঘটনা, ওয়াকআপ যেহেতু দিল্লি সরকার করেছে ওয়াকআপ আইনটা, অর্থাৎ দিল্লি চলে যায়। তেমন এই যে তাড়াচ্ছে মানে বাঙালিদের অন্যায় করছে, তাড়াচ্ছে, যেগুলো অন্যায় হচ্ছে অন্যায়, আমি পরিষ্কার কথা বলছি, তারা সেই অন্যায়টা তো গুজরাট সরকার করছে, রাজস্থান সরকার করছে, আপনার বন্ধু তামিলনাড়ু সরকার করছে।
আপনার হরিয়ানা করছে সরকার, দিল্লি সরকার করছে, তো দিল্লি থেকে বিক্ষোভ করতে পারে তো। বিরাট বড় বিক্ষোভ, হাঁটছে, বৃষ্টি হচ্ছে, ফিরহাদ হাকিম আছে, বিশাল জনবাহিনী আছে, দিল্লির পুলিশ কিচ্ছু করবে না, ফুল ছুড়বে। রাজস্থানের পুলিশ ফুল ছুড়বে, আমাদের হরিয়ানা পুলিশ ফুল ছুড়বে। তো আপনি একটু সাহস করে মিছিলটা দিল্লিতে করতে পারেন তো, হরিয়ানায় করতে পারেন তো। আপনি তো ওয়াকআপটা দিল্লিতে করতে বলেছেন, যেহেতু দিল্লি সরকার, তো এটাও তো ওই রাজ্যের সরকার। এটা কে করেছে? তাড়াচ্ছে কে? ওই রাজ্যের সরকার তাড়াচ্ছে, কেন্দ্র সরকার তাড়াচ্ছে না।
এই এই বলছে যে যে বেআইনিভাবে যারা অনুপ্রবেশ করেছে তাদের নাকি টাকা দিয়ে আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে দিয়েছে, সেগুলো নাকি ইলেকশন কমিশন নাকি ধরে ধরে বাতিল করে দিচ্ছে। ইলেকশন কমিশনের এত সাহস এলো কোথা থেকে?
খুব অন্যায় কথা। দিদির সাথে কথা বলেছে, পারমিশন নিয়েছে, মানে কমিশন দেখাচ্ছে। নরেন্দ্র মোদীজি কত কাছের লোক, এক্ষুনি বলে দেবো, কমিশন দিয়ে তাড়িয়ে দেবো একদম। দিদির কথা ছাড়া গাছের পাতা নয় না, কমিশন নড়ে তো। কমিশনে সব তো বসে আছে ডিএম বিএম এর লোকেরা, সরকারি রাজ্য সরকারি কর্মীরা, তা তো বিশাল প্রতাপ প্রভাব তাদের। আমার প্রশ্ন তা নয়, আমার প্রশ্ন সত্যি দুঃখের। ছোট্ট ছোট শিশু, মহিলা, তাদেরকে যখন গৃহছাড়া হতে হচ্ছে, ভেঙে দেওয়া হচ্ছে, সত্যি আনন্দের নয় তো। এই জায়গা তৈরি হলো কেন? আজকে বাংলা দেখলেই খেদা হচ্ছে কেন? বাংলা বললে এত অসম্মান কেন? মা মাটি মানুষ, ও আমার সোনার বাংলা তোমায় ভালোবাসি, বাংলার মাটি বাংলার জল কোথায় গেল কাশি চল, এটা হলো কেন? এটা বললো কে? এটা বললো কে? এটা হলো কেন? করালো কে? করলো কে? এইটুকুটা করছে কি? এটা কেউ ভেবেছে কি? আমি পরিষ্কার করে বলছি মাননীয়া, আপনি দিল্লি সরকারের সাথে কথা বলুন, প্রত্যেকটা রাজ্য সরকারের সাথে কথা বলুন। আপনার যদি এতই সাহস, আপনি তো বলেছিলেন মুসলমানদের পাহারাদার, আমি রাজ্যের মুসলমানদের বলেছি যে পাহারা দিচ্ছেন দিদি কি? পাহারা দেওয়ার পর এত লোকের ঘর ভেঙে যাচ্ছে কেন? এত লোক বিতাড়িত হচ্ছে কেন? তাহলে কি পাহারাদারটা ভালো হয়নি? গার্ডটা কি সঠিক না? তাহলে এই গার্ড কি চলবে? দিদি, আপনি পাহারাদারের দায়িত্বটা ভালো করে পালন করুন। ধন্যবাদ।